সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 16 জুন, পয়লা আষাঢ় সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে বন্যায় ভেঙে যাওয়া বাঁধ ও বাড়িঘরের বিভাগীয় ফিল্ড ভেরিফিকেশন শুরু। কি কি ক্ষতি হয়েছে, কার কতটা ক্ষতি হয়েছে, ভেরিফিকেশন শুরু হাইলাকান্দিতে। গভীর রাতে 5 গ্রামে বরাক নদীতে তলিয়ে গেল বসত বাড়ি। বরাত জোরে প্রাণে বাঁচল একটি পরিবার। 4 মাসে 575টি ঔষধ বাতিলের খাতায়, সতর্কতা জারি কেন্দ্র সরকারের। তালিকায় প্যারাসিটামল থেকে চোখের ড্রপ। আজ সকাল 11টায় ঘোষণা হবে মেট্রিকের কম্পার্টমেন্টাল পরীক্ষার ফলাফল। মেরামতির জন্য আজ থেকে বন্ধ হচ্ছে লোয়াইরপুয়া সেতু। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হচ্ছে ইসরায়েলে। কোথাও জ্বলছে তৈলভাণ্ডার, কোথাও শহর জুড়ে ধ্বংসস্তূপ। ইরান ইসরায়েলের দুই দেশেই এখন ধ্বংস এবং বিপর্যয়ের ছবি। ইরানের প্রত্যাঘাতে দেশের মাটিতেও যুদ্ধের দামামা। ছেলের বিয়ে পিছালেন নেতানিয়াহু। ইরানে আটকে পড়া ভারতীয়দের দ্রুত উদ্ধারের আর্জি আসাদুদ্দিন ওয়াইসির। মেইতেই কৃষককে কুকিদের বাধা, মণিপুরে ফের উত্তেজনা। আবার এয়ার ইন্ডিয়ার কলকাতাগামী বিমানে যান্ত্রিক ত্রুটি, তীব্র আতঙ্ক, 7 ঘণ্টা দেরিতে ছাড়ল বিমান। দিগরখালে ট্রাফিক পুলিশের দাদাগিরি, আহত লরি চালক, তীব্র উত্তেজনা। শিলচর মেডিকেল রোডে গোমাংস সহ গ্রেফতার একজন। স্কুটিতে বস্তায় করে গোমাংস পাচার করতে এসে ধরা পড়ল এক যুবক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সরকারি নির্দেশে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হলো জামিরার গরু বাজার। আগাম নোটিশ ছাড়া বন্ধে প্রতিবাদ দল সংগঠনের। শিলচরের যাত্রী ট্রেনগুলির বেহাল পরিষেবা নিয়ে এবার সরব সাংসদ কণাদ পুরকায়স্থ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, হাইলাকান্দিতে বন্যায় ভেঙে যাওয়া বাঁধ বাড়িঘরের বিভাগীয় ফিল্ড ভেরিফিকেশন শুরু। সাম্প্রতিক বন্যায় হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় ভেঙে যাওয়া জলসম্পদ বিভাগের বাঁধ সহ পূর্ত সড়ক ছাড়াও ঘরবাড়ি, কৃষি জমি ইত্যাদির ক্ষয়ক্ষতির সরকারি পর্যায়ে ফিল্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে। হাইলাকান্দি জেলায় সার্কুল পর্যায়ে নিযুক্ত পাটোয়ারি সহ সরকারি কর্মচারীদের এক যৌথ দল প্রতিটি বন্যাক্রান্ত এলাকায় ছুটে গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নথিভুক্ত করছেন। রবিবার নিমাইচাঁদপুরের ভেঙে যাওয়া তসলা খালের বাঁধ সহ এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন বিভাগীয় কর্মীরা। এদিন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া পরিদর্শনকালে সরেজমিনে উপস্থিত হয়ে ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন। বন্যায় তলিয়ে যাওয়া ভেঙে পড়া বাড়িঘর পরিদর্শনকালে দিলওয়ার হোসেন বরভুইয়া উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত জনতার আবেদনপত্র বিভাগীয় আধিকারিকদের হাতে তুলে দেন। এদিন ক্ষতিগ্রস্ত জনসাধারণ তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখ করে আবেদনপত্র জেডপি সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়ার মাধ্যমে বিভাগীয় পাটোয়ারির হাতে সমঝে দেন। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এমন পরিস্থিতিতে নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হচ্ছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। কোথাও জ্বলছে তৈলভাণ্ডার, কোথাও শহর জুড়ে ধ্বংসস্তূপ। ইরান ইসরায়েল দুই দেশেই এখন ধ্বংস এবং বিপর্যয়ের ছবি। কঙ্কালসার চেহারা নিয়ে কোনো রকমে দাঁড়িয়ে রয়েছে কিছু কালো পোড়া ভাঙাচোরা বাড়ি, কিন্তু কিছু আবার একেবারে ভেঙে পড়েছে, ভেঙে পড়ে ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে। এটা যদি ইসরায়েলের রাজধানী তেল আবিবের বিভিন্ন জনপদের ছবি হয়, তাহলে উল্টো দিকে জ্বলছে ইরানও। রাজধানী শহর তেহরানের কাছে শাহরানের তেলের ভান্ডার জ্বলতে থাকার যে ছবি প্রকাশ্যে এসেছে তা দেখে আঁতকে ওঠার মতোই। এদিকে ইরানের প্রত্যাঘাতে দেশের মাটিতেও যুদ্ধের দামামা, ছেলের বিয়ে পিছলেন নেতানিয়াহু। যুদ্ধের পাশাপাশি দেশের অন্দরেও ব্যাপক সমালোচনার মুখে নেতানিয়াহু।
ইরানে আটকে পড়া ভারতীয়দের দ্রুত উদ্ধারের আর্জি আসাদুদ্দিন ওয়াইসির। ইরান ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধ পরিস্থিতির মধ্যে আশঙ্কার মেঘ ভারতের আকাশেও। মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতিতে ইরানের মাটিতে আটকে পড়েছেন প্রায় 1600 ভারতীয়। তাদের দ্রুত উদ্ধার করার জন্য এবার কেন্দ্রের কাছে দরবার করলেন মিম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে আর্জি জানালেন যাতে দ্রুত তাদের উদ্ধার করা হয়। গভীর রাতে পাঁচগ্রামে বরাক নদীতে তলিয়ে গেল বসত বাড়ি। বরাত জুড়ে প্রাণে বাঁচল একটি পরিবার। গভীর রাতে পাঁচগ্রামে বরাক নদীর জলে তলিয়ে গেল বসত বাড়ি। খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পৌঁছান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শনিবার গভীর রাতে সবাই যখন ঘুমের ঘোরে আচ্ছন্ন, তখন চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের কাছে। জানা গেছে, দীর্ঘ কয়েক বছর থেকে পাঁচগ্রাম পেট্রোল পাম্পের আশপাশ এলাকায় বরাক নদীর ভাঙ্গন অব্যাহত। ভাঙ্গন প্রতিরোধে বেশ কয়েকবার স্থানীয় মানুষ জলসম্পদ বিভাগ ও জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো সুরাহা হয়নি। অবশেষে শনিবার গভীর রাতে স্থানীয় রজত দাস নামের এক যুবকের বসতবাড়ি বরাক নদীতে তলিয়ে যায়। রজত জানান, প্রতিদিনের মতো শনিবার রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। গভীর রাত আনুমানিক 2টোয় হঠাৎ নদী ভাঙ্গনের শব্দ কানে আসে। তড়িঘড়ি এক ছেলে এবং স্ত্রীকে নিয়ে ঘর থেকে দৌড়ে বের হন তিনি। ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যায়। বরাক নদীর করাল গ্রাসে ভিটেমাটি এবং বসতবাড়ি হারিয়ে এখন রাস্তায় দিন কাটাচ্ছেন রজত। খবর পেয়ে রবিবার সকালে ভাঙ্গনস্থলে পৌঁছান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি রজতের পরিবারের খবর নিয়ে ব্যক্তিগতভাবে আর্থিক সহায়তা প্রদান করেন। পাশাপাশি অসহায় ওই পরিবারকে সরকারি ক্ষতিপূরণ পাইয়ে দিতে কথা বলেন জেলাশাসকের সঙ্গে। বিধায়ক জানান, তিনি হাইলাকান্দির জেলাশাসককে নির্দেশ দিয়েছেন, শীঘ্রই যাতে ওই পরিবারের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া হয়। পাশাপাশি নদী ভাঙ্গন এখনও অব্যাহত। শুকনোর মরশুমে এই ভাঙ্গন এলাকা মেরামত করতে মুখ্যমন্ত্রী ও জলসম্পদ মন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলে জানান বিধায়ক। শিলচরের যাত্রী ট্রেনগুলির বেহাল পরিষেবা নিয়ে এবার সরব সাংসদ কণাদ পুরকায়স্থ।
শিলচর থেকে যেসব ট্রেন বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়, সেগুলি নিয়ে সাধারণ যাত্রীদের অভিযোগ কিন্তু দীর্ঘদিনের। বিশেষ করে যারা একটু সুবিধাজনক যাত্রার জন্য বাড়তি কড়ি দিয়ে এসি কামরার টিকিট কাটেন, তাদের দুর্ভোগ থেকে এক এক সময় চরমে পৌঁছায়। দেখা যায় এসি বিকল, ফলে গরমের অবস্থা যেমন বেহাল হয়, তেমনি সাফোকেশন সমস্যাও দেখা দেয়। এছাড়া ট্রেনের বাথরুমের জঘন্য অবস্থা, বিকল জলের কল, ছাদ থেকে জল পড়া, পরিষ্কার পরিচ্ছন্নতার বালাই নেই। এহেন নানা সমস্যা তো লেগেই আছে বছর জুড়ে। তবে এবার এসব নিয়ে সরব হলেন শিলচরের রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। এনএফ রেলের লামডিং ডিভিশনের ম্যানেজারকে চিঠি লিখেছেন কণাদ। তিনি স্পষ্ট ভাষায় রেলকে দ্রুত এসব অভিযোগের প্রেক্ষিতে পদক্ষেপ করার সুপারিশ করেছেন। আজ মেট্রিকের কম্পার্টমেন্টাল পরীক্ষার ফলাফল। আজ সোমবার মাধ্যমিক পরীক্ষার কম্পার্টমেন্টাল পরীক্ষার ফলাফল ঘোষণা হবে সকাল 11টায়। রবিবার পরিষদের সচিব নরনারায়ণ নাথের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। যে সকল ছাত্রছাত্রী উত্তীর্ণ হবে তাদের রোল নম্বরের সঙ্গে ফলাফল দেওয়া থাকবে। এছাড়া sebaonline.org ওয়েবসাইটে ASSEB result mobile অ্যাপে পরীক্ষার্থীরা রোল নম্বর এবং এ দিয়ে মার্কশিট ডাউনলোড করতে পারবেন। গত 23 থেকে 29 মে রাজ্যের 110টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 4 মাসে 575টি ঔষধ বাতিলের খাতায়, সতর্কতা জারি কেন্দ্র সরকারের। তালিকায় প্যারাসিটামল থেকে চোখের ড্রপ। দেশের বাজারে সহজলভ্য এবং বহুল ব্যবহৃত বেশ কয়েকটি ঔষধের গুণমান নিয়ে বড়সড় প্রশ্ন তুলল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী গত 4 মাসে মোট 575টি ঔষধ নির্ধারিত মানদণ্ডে উত্তীর্ণ হয়নি। এর মধ্যে প্যারাসিটামল, চোখের ড্রপ, ইনজেকশন এবং পেনকিলার পর্যন্ত রয়েছে। এই রিপোর্টের ভিত্তিতে স্বাস্থ্য মন্ত্রক বেশ কিছু ঔষধের নির্দিষ্ট ব্যাচ নম্বরের উৎপাদন ও বিক্রি বন্ধ করার নির্দেশ দিয়েছে। সেই ঔষধগুলিকে বাজার থেকে তুলে নেওয়ার কথাও বলা হয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলিকে। সরকারি নির্দেশে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হল জামিরার গরু বাজার। রবিবার হঠাৎ করে সরকারি নির্দেশে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হল জামিরার সাপ্তাহিক গরু বাজার।
সরকারি নির্দেশে জামিরার ঐতিহ্যবাহী গরু বাজার বন্ধ হওয়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এলাকায়। রবিবার সাপ্তাহিক গরু বাজার ছিল, কিন্তু কোনো ধরনের আগাম নোটিশ ইস্যু না করে হঠাৎ সকালে বাজারের গেটে বিজ্ঞপ্তি লাগিয়ে দেওয়া হয় যে অস্থায়ীভাবে সরকারি নির্দেশে জামিরার গরু বাজার বন্ধ করে রাখা হয়েছে, পরবর্তী আদেশ না আসা পর্যন্ত বাজার খোলা যাবে না। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। দিগরখালে ট্রাফিক পুলিশের দাদাগিরি, আহত লরি চালক। ট্রাফিক পুলিশের মারের চোটে বহিরাজ্যের এক লরি চালক গুরুতরভাবে আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে 6 নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীছড়ায় শনিবার রাতে দেখা দেয় তীব্র উত্তেজনা। প্রায় 1 ঘন্টা বন্ধ থাকে গাড়ি চলাচল। দীর্ঘ সময় আহত চালক রাস্তায় পড়ে থাকার পর গুমরা পুলিশ তাকে উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, গেমন সেতু বন্ধ হওয়ার পর 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল লক্ষ্মীছড়ায় পণ্যবাহী লরি নিয়ন্ত্রণ করার জন্য শিলচর থেকে পাঠানো হয়েছে ট্রাফিক পুলিশ। মূলত পণ্যবাহী লরিগুলোর 40 টন ওজন এবং নির্ধারিত সময়ে শিলচর কালাইন রোড দিয়ে যাতায়াতের বিষয়টি নিয়ন্ত্রণ করার দায়িত্বে রয়েছে ট্রাফিক পুলিশ। এ নিয়ে ট্রাফিক পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগ যখন রয়েছে, তখন শনিবার রাতে ঘটে যায় বহিরাজ্যের এক লরি চালককে মারপিটের মতো গুরুতর অভিযোগ। জানা গেছে, এদিন রাতে বহিরাজ্যের এক লরি চালককে লাঠি দিয়ে পিটিয়ে মাথা ফাটিয়ে দেন কর্তব্যরত ট্রাফিক পুলিশ। মাথা দিয়ে রক্তক্ষরণ হওয়া অবস্থায় প্রায় 1 ঘন্টা রাস্তায় অজ্ঞান হিসাবে পড়ে থাকেন ওই চালক। এতে অন্যান্য চালক হ্যান্ডিম্যানদের মধ্যে দেখা দেয় ক্ষোভ, দেখা দেয় উত্তেজনা। অবস্থা বেগতিক দেখে এক সময় স্থান ত্যাগ করেন ট্রাফিক পুলিশরা। শিলচর মেডিকেল রোডে গোমাংস সহ গ্রেফতার একজন। স্কুটিতে বস্তায় করে গোমাংস পাচার করতে এসে ধরা পড়ল এক যুবক। এই দুঃসাহসিক ঘটনাটি ঘটেছে শিলচর মেডিকেল কলেজ রোডের হিন্দু এলাকায়। প্রকাশ্যে দিনের বেলা যুবকটি স্কুটির ডিকিতে একটি পৃথক বস্তায় গোমাংস এনে এক জায়গায় দাঁড়িয়েছিল। সে সময় হিন্দুত্ববাদী সংগঠনের কিছু কর্মকর্তা সেখানে গিয়ে তল্লাশি চালিয়ে তাকে পাকড়াও করেন। পরে পুলিশ ডেকে তাকে সমঝে দেওয়া হয়। গ্রেফতার হওয়া যুবকের নাম হুসেন লস্কর, বাড়ি সোনাই এলাকায়। গুঙ্গুর পুলিশ স্কুটি ও গোমাংস বাজেয়াপ্ত করে রেখেছে। গ্রেফতার যুবকটিকে আজ সোমবার আদালতে হাজির করা হবে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মেইতেই কৃষককে কুকিদের বাধা, মণিপুরে উত্তেজনা। মেইতেই কৃষককে চাষাবাসে কুকিদের বাধা দান ঘিরে রবিবার ফের মণিপুরের পূর্ব ইম্ফল ও কংপকপি জেলায় উত্তেজনা ছড়ায়। বিশাল বাহিনী নিয়ে পুলিশ কর্তারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মেইতেই কৃষক নান্দেইবাম মবি জানান, অশান্তি এড়াতে 2 বছর ধরে তিনি নিজের জমি ফাঁকা ফেলে রেখেছিলেন। রবিবার সকাল 10টা নাগাদ ট্র্যাক্টর নিয়ে গিয়েছিলেন সেখানে। তখনই কুকি জনগোষ্ঠীর মানুষ দল বেঁধে সেখানে গিয়ে তাকে বাধা দেন। তাদের দাবি, এই জমি লেইতান পকপি গ্রামে পড়েছে, আর লেইতান পকপি হচ্ছে কুকি গ্রাম। তাই এখানে মেইতেইরা চাষাবাস করতে পারবেন না। চাষে বাধা দানের কথা শুনে মেইতেই জনগোষ্ঠীর প্রচুর মানুষও সেখানে ছুটে যান। জমির বৈধ কাগজপত্র থাকলে কেন চাষ করতে পারবেন না, এই প্রশ্ন তুলেন তারা। বেশ কিছুক্ষণ উভয় পক্ষে ঢিল ছোড়াছুড়ি হয়, তাতে তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনাস্থলে গিয়ে দুই গোষ্ঠীকেই নিরস্ত্র করেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।